Hello friends, ARB KABUTOR LOVER page থেকে আমি রুম্পা আপনাদের সকলকে welcome জানাই। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, আপনাদের কবুতর সুস্থ আছে। ফ্রেন্ডস, আজ আমি এমন একটি আলোচনা করতে এসেছি যেটা এক কাজে দু কাজ, মানে এমন একটা পদ্ধতি যেটা দিয়ে আমাদের দুরকম কাজ হবে। আমি আশা করছি ভিডিওটা আপনারা মনোযোগ দিয়ে দেখবেন, কারণ এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। ফ্রেন্ডস, আজকে আমার মূল বিষয় কবুতর নিচে ফ্লাইং করবে। কি করে কবুতর নিচে ফ্লাইং করবে, এই সুপার টিপে যাবে না, নিচে ফ্লাইং করবে, সেই পদ্ধতিটাই আজকে আমরা জেনে নেব। ভাই বা দাদারা, আপনারা অনেক সময় নতুন kobutor flying করান, কিন্তু অনেক সময় আবার ভয় পান যে সুপার টিপে চলে যাওয়ার পরে হয়তো কবুতরটি হারিয়ে যাবে বা ফিরে আসবে না বা বাজের কবলে পড়বে, সেই কারণে আপনারা ফ্লাইং করাতে চান না। তো আপনারা নতুন কবুতর আনবেন এবং ফ্লাইং করাবেন এবং আপনার বাসায় থাকবে এবং নিচে উড়বে, ফ্লাইং করবে। তো সেই পদ্ধতিটাই আজকে আপনাদের আমি জানাবো। ভাই ও দাদারা, আপনারা অনেক সময় ব্রিডার পেয়ার কিংবা বেবি বাচ্চা কিনে নিয়ে আসেন, নতুন বাচ্চা কিনে নিয়ে আসেন, তো তখন ফ্লাইং করাতে চান না, কেননা সে নিচে ফ্লাইং করলে হয়তো বাসা চিনে ফিরে আসবে। কিন্তু সুপার টিপে যখন ফ্লাইং করবে তখন ম্যাক্সিমাম কবুতর দেখবেন ওখান মানে সুপার টিপ থেকেই হারিয়ে যায়। কারণ ফ্রেন্ডস, আপনারা যে কবুতরটি নিয়ে এসছেন সেই কবুতরটি কি এখনও তখনও আপনার বাড়ি বা লফট চেনে না, আপনি তাকে ট্রেনিং করিয়ে চেনাননি। এই কারণেই ফ্রেন্ডস, যখন কবুতরগুলি সুপার টিপ কিংবা ভ্যানিশ টিপে যায়, সেই কারণেই সেখান থেকে কবুতরগুলো হারিয়ে যায়। কেননা অত উপরে গেলে আপনার লফট তো ঠিক মতো চেনেনি, সেই কারণেও ফিরে আসতে পারে না। ফ্রেন্ডস, আমি যে পদ্ধতিটা এখন দেখাবো, তো ফ্রেন্ডস সেই পদ্ধতিটা আপনি যদি ফলো করেন তো আপনার কবুতর নিচেই উড়বে, একদম সুপার টিপে যাবে না এবং কবুতর হারাবেও না, আপনার লফটে কবুতর ফিরে আসবে এবং আপনার বাসাটা ও ঠিক মতো চিনেও যাবে। চলুন ফ্রেন্ডস, কীভাবে সেই পদ্ধতি অ্যাপ্লাই করছি সেটা আপনাদের দেখাবো। আমি আশা করছি ফ্রেন্ডস আপনারা ভিডিওটা স্কিপ করে দেখবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং প্রসেসটা ঠিকমতো বুঝে নেবেন। প্রথমত আমরা একটা কবুতর নিয়ে নিয়েছি এবং 10 নম্বর পটটা দেখুন ফ্রেন্ডস, প্রথমে 10 নম্বর পটটি আমি ধরবো, ধরার পরে কীরকম কী গিট দেবো মানে অ্যাপ্লাই করছি সেটা দেখুন। একটা সুতো নিয়ে নিয়েছি আমরা, নরম সেলাই সুতো, যেটা দিয়ে আমরা সেলাই করি ঘরোয়া সেই সুতো। এবং দেখুন আমরা কিভাবে গিট দিলাম। 10 নম্বর পটটি ফ্রেন্ডস ভালো করে দেখুন।
ফ্রেন্ডস দেখলেন আমরা প্রথমে 10 নম্বর পটটি বেঁধে নিলাম। তো ফ্রেন্ডস দেখুন নিচ থেকে একটা গিট্টু দেবেন এবং নিচে একটা সুতো যাবে এবং ওপর দিক দিয়ে একটা সুতো আসবে, দেখতেই পাচ্ছেন হাতের ওপরে। তো ফ্রেন্ডস একটা কথা বলে রাখি, পরে আমাকে দোষ দেবেন আপনারা যে বা কমেন্ট করবেন। ফ্রেন্ডস আপনারা সুতো লাইলন কিংবা রাবার জাতীয় কোনো সুতো নেবেন না, আপনারা সেলাই করার যে সুতো মানে যে সুতির সুতো সেই সুতো নেবেন, অর্থাৎ রিল সুতো। দোকানে গিয়ে বলবেন রিল সুতো, সেই রিল সুতো নেবেন। দেখুন ফ্রেন্ডস এবার আমরা 10 নম্বর পটটা বেঁধে নিয়েছি, তারপরে আমরা তারপরে 5 নম্বর পটটি বেঁধে নেব এবং কিভাবে বাঁধবো সেই পদ্ধতিটা আপনি দেখুন। নিচ থেকে একটা সুতো এসছে, ওপর থেকে একটা সুতো এসেছে। ভালো করে দেখুন ফ্রেন্ডস, আমি একদম ভালো করে আপনাদের বোঝাবার চেষ্টা করছি। দেখুন ফ্রেন্ডস কীভাবে হাতে পাকিয়ে আমরা গিট্টুটা দিচ্ছি সেটা আপনারা দেখুন ভালো মতো। এই হলো আমাদের 5 নম্বর পটটিও বাঁধা হয়ে গেল। এবার ঘুরিয়ে নেবেন, দেখুন ঘুরিয়ে নিয়ে আবারও একটা গিট্টু দেবেন। ফ্রেন্ডস এবার আমরা চলে যাব 10 নম্বর পরে। তো 10 নম্বর পরটি, হ্যাঁ এটা আবারও নিচ থেকে একটা সুতো যাবে এবং জিরো পরে।
জিরো জিরো পরে।
ফ্রেন্ডস আমরা সেম প্রসেসে আবার জিরো পরে চলে আসলাম। ফ্রেন্ডস দেখুন আমরা জিরো পরে চলে এসেছি। সেম প্রসেসে আমরা একটা গিট দিয়ে দেবো সুতোর বাঁধন। দেখুন ফ্রেন্ডস আমরা বাঁধনগুলো কিভাবে দিচ্ছি সেটা দেখে নিই। আঙুলের সাহায্যে ঘুরিয়ে অপর সুতোটি তার ভেতর দিয়ে নিয়ে দুপাশের সুতোর দুটো টান দিলে গিট্টুটা রেডি। ফ্রেন্ডস একটা কথা বলে রাখি, আমি এখানে সাদা কবুতর নিয়েছি, তার মধ্যে রেড কালারের সুতো নিয়েছি। কেননা ফ্রেন্ডস আপনারা যেন বুঝতে পারেন, কারণ অন্য কোনো সুতো নিলেও সাদার মধ্যে সাদা কালার নিলে বুঝতে পারবেন না, আমি বোঝাতে ঠিকমতো পারতাম না, সেই কারণে আমি লাল রং নিয়েছি, ভালো ফুটবে এবং আপনারাও বুঝতে পারবেন। আর এবং আপনারা যখন ফ্লাইং করাবেন আপনাদের মন মতো সুতো নিতে পারেন, কোনো অসুবিধে নেই। কিন্তু মনে রাখতে হবে এই সুতোটা সুতির সুতো হতে হবে, অর্থাৎ রিল সুতো, রিলের সুতির সুতো। দোকানে যে কোনো দোকানে সুতোর দোকানে বললেই আপনার পেয়ে যাবেন। ফ্রেন্ডস আরেকবার আমি দেখাতে চাই আপনাদের। দেখুন ফ্রেন্ডস প্রথমত আমরা 10 নম্বর পরে উল্টাও 10 নম্বর পরে দেখুন বেঁধেছি। 10 নম্বর পর নিচ থেকে একটা সুতো গেছে এবং এই দেখুন ওপর থেকে একটা সুতো গেছে। তারপরে এই 5 নম্বর পরে আমরা বেঁধেছি। দেখুন ফ্রেন্ডস আমি ক্যামেরাটা নিচ্ছি সামনে।
আবার এখানে আমরা বেঁধেছি 5 নম্বর পরে, দেখুন এদিকে আবার নিচ থেকে একটা সুতো গেছে, ওপর থেকে একটা সুতো এসছে, এখন 0 পরে বাঁধা আছে, 10 থেকে 0 পর পর্যন্ত। ফ্রেন্ডস এটা আমি বোঝাতে পারলাম নিশ্চয়ই, আশা করি আপনারা বুঝেছেন। এবার আমি পেছনের থেকে এই বাড়তি সুতোটা কেটে দেবো। ফ্রেন্ডস দেখুন এখন আমি বাড়তি সুতোটা কেটে দেবো। ফ্রেন্ডস আরেকটা কথা বলে রাখি, আমি এটা মিডিল পরে ফ্লাইং করার জন্য এইভাবে বেঁধেছি। আপনারা যদি চান যে আরও নিচে ফ্লাইং করাবেন তো সেই পদ্ধতিটাও আমি বলে দিচ্ছি বাঁধনটা কিভাবে দিতে হবে। ফ্রেন্ডস দেখুন এটা তো আমি মিডিল টিপের জন্য করেছি। তো ফ্রেন্ডস আপনারা যদি ভাবেন যে আরেকটু নিচে আপনারা কবুতরের ফ্লাইং করাবেন, তো আমি 10 নম্বর পরে বেঁধেছি এবং 5 নম্বর পরে বেঁধেছি। আপনারা একটা করে একটি করে পালক কমিয়ে বাঁধবেন, অর্থাৎ আগের বাঁধনে বাঁধবেন, আগে পরে বাঁধবেন এখানে, এবং পরেরগুলো আপনারা আবার বাঁধবেন 8 নম্বর পরে। 8 নম্বর পরে বেঁধে লাস্টের দুটো পর থাকবে, সেই দুটো পরে লাস্ট বাঁধনে আবার বাঁধন দেবেন। তো ফ্রেন্ডস এই সেম প্রসেসেই বাঁধন দেবেন, বাট একটা পর আগিয়ে এনে। আপনারা যদি ভেবে থাকেন যে এইভাবে কবুতর ওড়ালে হয়তো টাইমিং কমে যাবে, না ফ্রেন্ডস সেটা হবে না। আপনার কবুতর যদি 2 ঘন্টা ফ্লাইং করে, এইভাবে বাঁধন দেওয়ার পরেও ওরা দু ঘন্টাই ফ্লাইং করবে। যদি 5 ঘন্টা ফ্লাইং করে তো আপনারা এই প্রসেসটা অ্যাপ্লাই করার পরেও এইভাবেই যে ফ্লাইং করবে নিচে, সেটাও ওরা 5 ঘন্টাই ফ্লাইং করবে, টাইমিং কোনো কম হবে না। ফ্রেন্ডস এই বাঁধনটা দেওয়ার কারণেই আমার যে কবুতরটি নিচে ফ্লাইং করবে। আমাদের বাঁধা হয়ে গেছে, এবার আমরা কবুতরটি ছেড়ে দিচ্ছি। ফ্রেন্ডস এইভাবে অ্যাপ্লাই করার কারণই হলো ফ্রেন্ডস যে আমি প্রথমেই বলেছিলাম দুটো কাজ করবে, একই সিস্টেম কিন্তু দুটো কাজ করবে। তো ফ্রেন্ডস সেই হলো প্রথমত আপনার কবুতরটি নিচেই ফ্লাইং করবে, ভ্যানিশ টিপে ফ্লাইং করবে না। এর ফলে ফ্রেন্ডস আপনার কবুতরটি ভ্যানিশ টিপে গিয়ে হারিয়েও যাবে না কিংবা বাজের কবলে পড়বে না। এবং আপনি এই কবুতরকে যে কবুতরটিকে সুতো দিয়ে বাঁধন দেবে সেই সুতোটা অন্তত 15 দিন রাখবেন, সেইভাবে ফ্লাইং করাবেন। আমি 15 দিন বললাম, দেখুন আপনাদের ওপর ডিপেন্ড করবে এবং কবুতরের উপর ডিপেন্ড করবে কতদিনে বাসা চিনে নিতে পারবে। তো ফ্রেন্ডস 1 মাস পর্যন্ত আপনারা রাখতে পারেন, কোনো অসুবিধে নেই, আপনাদের ব্যক্তিগত ব্যাপার। কবুতরটি যখন দেখবেন বাসা চিনে যাচ্ছে তখন ফ্রেন্ডস আপনারা সুতোটা কেটে দেবেন, ফলে এই কবুতরটিকে বাজেও কম ধরবে। ফ্রেন্ডস আমার একটা কাজে দুটো কাজ হচ্ছে। আপনাদের কাছে একটা কথা বলি, আমি যখন কদিন আগে একটা বাজ পাখির উদ্দেশ্যে একটা ভিডিও পোস্ট করেছিলাম, তো সেখানে অনেক কমেন্ট এসেছিলো এবং আমাকে এক দাদাভাই কল করে বলেছেন যে এটা রং। ফ্রেন্ডস রং নয়, কারণ না আমি যা তা একটা ভিডিও ইউটিউবে ছেড়ে দিতে পারি না, আমি নিজে অ্যাপ্লাই না করে নিজে সিউরিটি না হয়ে আমি আপনাদের জানাতে পারি না, সেটুকু বিবেচনা বোধ আমার আছে ফ্রেন্ডস। ফ্রেন্ডস হয়তো আপনারা ওইভাবে ফ্লাইং করাননি, কিংবা আমি যে পরটা কেটেছি হয়তো অনেক ফ্রেন্ডস শখের কবুতর আপনাদের ওইভাবে পর কাটা পছন্দ করেন না কিংবা মায়া করেন। তো ফ্রেন্ডস আমি বলে রাখি ওই পদ্ধতিটা 100% শিওর ছিল। তো যেই দাদাভাই আমাকে কল করেছিলেন তাকে আমি বুঝিয়ে বলাতে সে বলেছিল সরি দিদিভাই ঠিক আছে, আমি উড়িয়ে মানে ফ্লাইং করিয়ে দেখব। আমি বলেছিলাম ধন্যবাদ, আপনি চেষ্টা করুন, দেখবেন সিওরিটিই পাবেন, একই সেম ফল পাবেন। তো ফ্রেন্ডস, ওই পদ্ধতিটা যদি সেই সকল দাদাভাই কিংবা আরও অন্য অন্য দাদাভাই বা ফ্রেন্ডসদের যদি পছন্দ না হয়ে থাকে, তো আজকের ভিডিওটা দেখে কিংবা আপনারা ওই ভিডিওর কোনো সুফল পাননি, তো সেই কারণে আজকে যে ভিডিওটা আমি আপডেট দিচ্ছি ফ্রেন্ডস, সেই ভিডিওটা দেখে আপনারা ট্রাই করুন। যাদের মানে সেম কাজই হবে, আমার কাছে সেম কাজই হয়েছে ফ্রেন্ডস, এবার আপনারা ট্রাই করুন, দেখুন, আশা করি এটা আপনাদের কাজে দেবে। ফ্রেন্ডস, আমার একটাই উদ্দেশ্য, যে সকল ফ্রেন্ডসরা নতুন কবুতর নিয়ে আসেন এবং ফ্লাইং করতে চান না, ওই একই ভয়ে যে হয়তো হারিয়ে যাবে, তো ফ্রেন্ডস সেই কারণে আপনাদের উদ্দেশ্য করে বলছি, আপনারা এই প্রসেসটা অ্যাপ্লাই করুন, আশা করি 100% আপনারা সুফল পাবেন, আপনার শখের কবুতরটা আপনার লফটেই ফিরে আসবে। ছিল আমার মূল বিষয় আজকে। তো ফ্রেন্ডস, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করি আপনারা ভালো লেগেছে কিংবা ভালো লাগবে। ফ্রেন্ডস, যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার পরে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন। তো ফ্রেন্ডস, আবার ফিরে আসবো নতুন একটি ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে। আজকে এখানেই শেষ করছি।